আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচা ভাই আবদুল্লা ইবনে আব্বাস একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন যেটা তুমি পাওয়ার এটা তুমি হারাবা হারাবানা যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠ আনলেও সেটার দেখা তুমি পাবে না